প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আজকে আমি যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মহিলাদের জরায়ুতে টিউমার। মহিলাদের জরায়ুতে টিউমার হলে কি করবেন বা কেন হয় বা কি ধরনের চিকিৎসা গ্রহণ করলে খুব দ্রুততম সময়ে এই সমস্যাকে নিরাময় করতে পারবেন। তো আমি আজকে আপনাদেরকে হোমিওপ্যাথি থেকে তিনটি গুরুত্বপূর্ণ মেডিসিনের নাম বলবো, যে তিনটি মেডিসিন সেবন করে খুব দ্রুততম সময়ে আপনারা জরায়ু টিউমারকে ভালো করতে পারবেন। তো তার আগে আসুন জেনে নেই যে জরায়ু টিউমারের অন্যতম কারণ কি। জরায়ু টিউমারের অন্যতম কারণ হচ্ছে হরমোনজনিত সমস্যা। হরমোনজনিত সমস্যা থাকলে কিন্তু আপনার জরায়ুতে টিউমার হতে পারে। এছাড়া অনেকের ক্ষেত্রে দেখা যায় বংশগত কারণে বা জাতিগত কারণে, এছাড়া বয়সের কারণে হয়, অথবা অতিরিক্ত যাদের মোটা হওয়ার প্রবণতা আছে তাদের ক্ষেত্রে কিন্তু জরায়ুতে টিউমার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো জরায়ুতে টিউমার হলে যে ধরনের লক্ষণ দেখা দেয় সেটি হচ্ছে মাসিক অনিয়মিত হয়, পেটে ব্যথা হয়, প্রস্রাবের সময় ব্যথা করে বা ঘন ঘন প্রস্রাব হয়, প্রস্রাবের সাথে রক্ত যায় এবং কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকে, পেটটি অনেকাংশে ফুলে যায়, সব সময় ক্লান্তি বোধ হয়। তো এ ধরনের লক্ষণ যদি আপনি দেখতে পান সেক্ষেত্রে অনেক সময় জরায়ুতে টিউমার হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকে। তো অবশ্যই এই লক্ষণগুলি দেখলে আপনাদের সচেতন হতে হবে, একজন অভিজ্ঞ ডক্টরের কাছে গিয়ে যথাযথ চিকিৎসার মাধ্যমে সেই সমস্যাটিকে নিরাময় করতে হবে, অথবা আপনারা কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনারা আপনাদের সমস্যাকে আপনারা আইডেন্টিফাই করতে পারবেন এবং খুব সহজে সেই সমস্যাগুলো চিকিৎসা সেবাও নিতে পারবেন। তবে জরায়ুতে টিউমার হলে এটা নিয়ে কিন্তু খুব বেশি চিন্তিত হবার কিছু নেই। যথাযথ হোমিও চিকিৎসা গ্রহণ করলে খুব দ্রুততম সময়ে জরায়ুতে টিউমার থাকলে সেটিকে সম্পূর্ণভাবে নিরাময় করা সম্ভব হয়। তো আজকে যারা আমার ভিডিওটি দেখছেন আমি তাদেরকে বলবো, যারা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এটা জেনেছেন যে আপনার জরায়ুতে টিউমার আছে, তো তাদের জন্য আমি গুরুত্বপূর্ণ তিনটি হোমিও মেডিসিনের নাম বলছি। সেটি হচ্ছে conium one M, hydrastis can mother এবং অরামিও ন্যাট্রাম সিক্স এক্স। এই তিনটি মেডিসিন যদি আপনি যথাযথভাবে সমন্বয় করে সেবন করতে পারেন সেক্ষেত্রে আমি বলবো খুব দ্রুততম সময়ে আপনারা জরায়ু টিউমারকে সম্পূর্ণভাবে নিরাময় করতে পারবেন। তবে দর্শক, এই মেডিসিনগুলোকে অবশ্যই আপনারা অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে এনে সেবন করবেন এবং যথাযথ নিয়মে সেবন করলে মহিলারা জরায়ু টিউমারকে খুব দ্রুততম সময়ে নিরাময় করতে পারবেন। তো আমি আপনাদের সামনে মেডিসিনগুলি খাবার নিয়ম বলবো। মেডিসিনগুলি খাবার নিয়ম অত্যন্ত সোজা।
আপনারা কোনিয়াম ওয়ান এম রোজ সকালে দু ফোঁটা মেডিসিন সামান্য পানিতে মিশিয়ে নেবেন, খাবার এক ঘন্টা পূর্বে দিনে একবারই খাবেন, রোজ সকালে খাবেন। আর হাইড্রাস্টিস can mother এই মেডিসিনটি আপনারা চা কাপের হাফ কাপ পানিতে দশ ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার এক ঘন্টা পরে দিনে তিনবার খাবেন। এরপরে আমি বলবো অরাম মিওর ন্যাট্রাম সিক্স এক্স এই মেডিসিনটি আপনারা দুটি করে ট্যাবলেট চুষে খাবেন, সামান্য গরম পানি খাবেন, দিনে তিনবার খাবেন। এই যথাযথ নিয়মে আপনারা যদি এই তিনটি মেডিসিন সেবন করতে পারেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে জোর দিয়ে বলবো খুব দ্রুততম সময়ে আপনারা জরায়ু টিউমারকে সম্পূর্ণভাবে ভালো করতে পারবেন। তো দর্শক, আর দেরি করবেন না, যারা চাচ্ছেন যে নিরাপদ হোমিও মেডিসিন সেবন করে জরায়ু টিউমারকে সম্পূর্ণভাবে নিরাময় করবেন, তারা অবশ্যই conium one M, hydrastis can mother এবং অরাম মিওর ন্যাট্রাম সিক্স এক্স এই মেডিসিনগুলো কিনে সেবন করুন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন। আর হোমিও মেডিসিন সেবন করলে আপনারা যে সুবিধা পাবেন, পরবর্তীতে কিন্তু কখনোই আপনাদের জরায়ুতে টিউমার হওয়ার সম্ভাবনা থাকবে না। তো অ্যালোপ্যাথিতে চিকিৎসা নিলে অনেক সময় দেখা যায় যে আপনার জরায়ুতে টিউমার হয়েছে, আপনি একটি রিমুভ করেছেন, পরবর্তীতে কিন্তু আবার হয়েছে, এরকম দেখা যায়। কিন্তু কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসা নিলে জরায়ু টিউমার ভালো হলে কিন্তু পরবর্তীতে আর হওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না। তো দর্শক, অবশ্যই আপনারা নিরাপদ হোমিও মেডিসিন সেবনের মাধ্যমে খুব দ্রুততম সময়ে জরায়ু টিউমারকে ভালো করতে চাইলে অবশ্যই conium one M, hydrastis can mother এবং অরাম মিওর ন্যাট্রাম সিক্স এক্স এই মেডিসিনগুলো কিনে সেবন করুন। দর্শক, এরপরও আপনাদের অনেক অসুবিধা থাকে বা অনেক বিষয়ে প্রশ্ন থাকে, তো আপনারা চাইলে সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারবেন zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে পরামর্শ করতে পারবেন। আর দর্শক, যারা মেয়ে দর্শক আমার এই ভিডিওটি দেখবেন, তারা অবশ্যই আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যা থাকলে অবশ্যই সরাসরি কল করে আমার সঙ্গে পরামর্শ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি একটুও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।